তীব্র গরমে অনেকটাই ক্ষতির সম্মুখীন হচ্ছে কৃষকরা। ক্ষতির হাত থেকে বাঁচার উপায় জানালেন কৃষি বিজ্ঞানী। তীব্র গরমে নাজেহাল বঙ্গবাসী, আর এই তীব্র গরমের জেরে কৃষিকাজের ক্ষেত্রেও অনেকটাই অসুবিধার সম্মুখীন হচ্ছে কৃষকরা। গরমের কারণে মাঠে নিজেদের ফসলকে রক্ষা করার ক্ষেত্রে কি কি উপায় অবলম্বন করা যায় সেই পরামর্শ দিল কৃষি বৈজ্ঞানিক।
এখন যা পরিস্থিতি চলছে গত দশ দিন ধরে, টেম্পারেচার আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এরকম যাচ্ছে এবং তার সাথে প্রচণ্ড হিউমিডিটি। আমরা মানুষরা এবং অন্যান্য প্রাণীরা এই আবহাওয়াতে কষ্ট পাচ্ছি, কিন্তু যেহেতু হিউমিডিটি ভালো আছে সেক্ষেত্রে আমি বলবো গাছের পক্ষে এটা কোনো অসুবিধাজনক ব্যাপারই নয়, এটা যথেষ্ট ভালো। যেটা সমস্যা হচ্ছে সেটা হলো শেষ যে কালবৈশাখী এবং বৃষ্টি সেটা অনেক দিন আগে হয়ে গেছে, এখন মাটি শুকিয়ে আসছে। কন্টিনিউয়াস এই রকমের অত্যন্ত গরম তাপমাত্রা এবং প্রখর সূর্যের আলো যেটা মাটিকে শুকিয়ে দিচ্ছে।
তীব্র দাবদাহের মধ্যে কখনো চল্লিশ ডিগ্রি, কখনো বা তারও বেশি তাপমাত্রার পারদ ওঠানামা করছে। এমনভাবে বৃষ্টির দেখা নেই। যদিও কয়েকদিন আগে দক্ষিণবঙ্গে গভীর নিম্নচাপের কারণে আবহাওয়া দপ্তর জানিয়েছিল উপকূল এলাকাতে ঘূর্ণিপাকের কারণে বৃষ্টি হওয়ার কথা ছিল। বৃষ্টি যেভাবে হয়নি তার মধ্যে আবারও তীব্র দাবদাহ, আর এই তীব্র গরমের কারণে জমির ফসল যাতে নষ্ট না হয় সেদিকে উপায় জানালো কৃষি বিজ্ঞানী।
যেমন ঢ্যাঁড়স রয়েছে, অনেকে বরবটি লাগিয়েছেন, বরবটি রয়েছে, অনেকে উচ্ছে লাগিয়েছেন, সেগুলো রয়েছে। আমাদের জয়নগর দু নম্বর ব্লক পাথর প্রতিমা, এখানে প্রচুর তুলো চাষ করেছেন কৃষকরা, সেখানে তুলো গাছ রয়েছে। মুগ তো প্রায় শেষের দিকে, এই মুহূর্তে মাঠে মুগের শেষের দিকে, তো সেই জন্য মুগের কথা ভাবছি না। বাকি যে সমস্ত ফসলগুলো রয়েছে তাদের ক্ষেত্রে একটু গাছের গোড়ায় প্রতিদিন যাতে জল দেওয়া যায় সেই ব্যবস্থা করুন। যদিও গাছের গোড়া, যেমন সবজির ক্ষেত্রে বলবো যে খড় দিয়ে গাছের গোড়াগুলোকে ঢাকা দিয়ে সেচ দিন, তাহলে ওই যেটুকু সেচ দিলেন সেই সেচটা অনেকদিন মাটির রস ধরে রাখবে। গাছের গায়ে যদি জল কম থাকে তাহলে খুব সকালে এবং বিকেলবেলায় জল স্প্রে করুন। জল স্প্রে করলে গাছ তার প্রয়োজনীয় অনেকটা জল নিয়ে নিতে পারবে।
কৃষি বিজ্ঞানী জানান, তীব্র গরমে নিজেদের ফসলকে রক্ষা করার জন্য নিয়মিতভাবে জলসেচ করতে হবে, এমনকি উপযুক্ত পটাশের ব্যবহার করতে হবে। মূলত তেরো হাজার পঁয়তাল্লিশ এই রাসায়নিক পটাশটি ব্যবহার করে গাছের প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তার পাশাপাশি আপনার গাছের গোড়ায় জল সেচের ব্যবস্থা করছেন, সেটি ধরে রাখার জন্য জমিতে রাসায়নিক সার ব্যবহার করে, তাতে এই রাসায়নিক কারণে গাছের গোড়ায় জল ধরে রাখতে সক্ষম হবে। এছাড়াও এই গরমের সময় নিজেদের ফসলকে রক্ষা করার জন্য উপযুক্ত শক্তপোক্ত ভাড়া তৈরি করতে হবে। সাধারণত এই সময় উচ্ছে, ঝিঙে, ঢ্যাঁড়স, দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন এলাকা, এছাড়াও পাথর প্রতিমা অঞ্চলে তুলো চাষ করা হয়। এইসব ফসলের ওপরও বিশেষ নজর দিতে হবে। নিয়মিত জলসেচ একমাত্র সমাধান সূত্র। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, local eighteen Bangla.